আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন অথবা ইউরোপের ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অথবা ভিজিট ভিসার জন্য ইনফরমেশন জানতে চাচ্ছিলেন, সো তাদের জন্যই আজকের স্পেশালি ইনফরমেশনটা হচ্ছে, অনেকেই জানতে চাচ্ছেন যে কোন দেশের ভিসা রেশিওটা এখন ভালো আছে অথবা বছরের শেষের দিকে কোন দেশ হচ্ছে ভিসা দেওয়ার পসিবিলিটিটা একটু বেশি। সো এক্ষেত্রে <clears throat> সামনে আপনারা জানেন যে ওয়েস্টার্ন কালচারের দুইটা অনেক বড় ফেস্টিভ্যাল আছে, একটা হচ্ছে ক্রিসমাস ডে আর একটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যেটা new year. So <clears throat> new year উপলক্ষে কিন্তু কিছু দেশ তাদের হচ্ছে ভিসা দেওয়ার যে প্রবণতা অথবা টেন্ডেন্সিটা বেড়ে গিয়েছে। <clears throat> সেনজেনের মধ্যে যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে সেনজেনের মধ্যে আপনাদের জন্য ভালো একটা চয়েস হতে পারে ফিনল্যান্ড, কারণ ফিনল্যান্ডে হয়তো অনেকে জানেন যে ট্রাভেলিং প্লেসেস অনেক ভালো, ঘোরার জন্য অনেকগুলো প্লেসেস রয়েছে ওখানে। সো যারা কিনা অ্যাকচুয়ালি আপনাদের পারপাসটা যাদের <clears throat> new year and Christmas day, so তাদের জন্য কিন্তু ফিনল্যান্ড একটা বেস্ট অপশন হতে পারে। বেস্ট অপশন হওয়ার কয়েকটা রিজন আছে। ফার্স্ট রিজন হচ্ছে গিয়ে তাদের ভিসা রেশিওটা এখন ভালো চলছে নিউ ইয়ার উপলক্ষে, অথবা বলতে পারেন বছরের শেষের দিকের উপলক্ষে হচ্ছে গিয়ে যে এই সেশনটা এই সেশনটায় ভিসা রেশিওটা নর্মালি সব দেশেরই একটু বেশি থাকে, তবে সেনজেনের মধ্যে জিজ্ঞেস করলে আমি বলবো ফিনল্যান্ড এটা ভালো। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনাদের পারপাসের সাথে মিল রেখেই অবশ্যই আপনাদের একটা কান্ট্রি সিলেক্ট করা উচিত। সো আপনাদের পারপাস যদি হয় কোনো ফেস্টিভ্যাল সেলিব্রেট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে সেজন্য আমি বলবো যে ফিনল্যান্ড আপনাদের জন্য একটা বেটার অপশন অবশ্যই। অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে গিয়ে আপনাদের ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে যদি আপনারা ট্যুরিস্ট অ্যাট্রাকশনস হচ্ছে গিয়ে সিলেক্ট করতে চান, সেক্ষেত্রেও কিন্তু ফিনল্যান্ডের যে বিভিন্ন প্লেসেসগুলো আছে এগুলো আপনাদের ট্রাভেল প্ল্যানের মধ্যে আপনারা অ্যাড করার অনেক জায়গা হচ্ছে গিয়ে ওখানে রয়েছে। সো সবার প্রথম যেটা করতে হবে, ট্রাভেল প্ল্যানে অ্যাড করার মতো এমন অনেক জায়গায় অনেক দেশে রয়েছে, কিন্তু তার মধ্যেও মাথায় রাখতে হবে যে কাদের ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি। সো ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা কিন্তু যদি ইউরোপের মধ্যে জিজ্ঞেস করেন আমাকে, তাহলে ফিনল্যান্ডটা বর্তমানে ভিসা ভালো হচ্ছে এবং সেই কারণেই এই এই যে সেশনটায় যে ভিসাগুলো হচ্ছে এটা যদি আপনারা অ্যাভেল করতে চান তাহলে আমি সাজেস্ট করব যে অক্টোবর মাসের মধ্যেই হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলা, কারণ সবসময় কিন্তু সব দেশের ভিসা রেশিও ভালো থাকে না। আপনারা হয়তো অনেকে জানেন যে বিগত কয়েক মাস হচ্ছে নেদারল্যান্ডসের ভিসা রেশিওটা কিন্তু অনেক ভালো ছিল। সো একটা টাইম ছিল যে অনেক বেশি ভিসা হয়েছে, হয়তো ওটা একটু এখন কমে গিয়েছে, কিন্তু ফিনল্যান্ডের রেশিওটা আবার ঠিক একইভাবে ধরে নিতে পারেন যে ভালো হয়েছে। যেমন অনেকেই জিজ্ঞেস করেন যে কোন কোন দেশগুলো ভালো, সো কোন কোন দেশ জিজ্ঞেস করলে আমি কিন্তু আপনাদের সবসময় পাঁচটা ছয়টা দেশের নাম বলি সেনজেন এরিয়ার মধ্যে, যেমন সেটা হতে পারে Netherlands, Finland, Sweden, Latvia, Lithuania, এরকম অনেকগুলো কান্ট্রি রয়েছে। তবে বর্তমানে যদি জিজ্ঞেস করেন যে এখন কোনটার জন্য অ্যাপ্লাই করা উচিত, সো এখন আপনাদের জন্য ফিনল্যান্ড কিন্তু ভালো একটা ডিসিশন হবে। সো এই কারণে যারা কিনা অলরেডি প্রিপেয়ার্ড আছেন, আপনাদের ডকুমেন্টস রেডি আছে, অথবা চাচ্ছেন যে এমন কোনো একটা দেশের জন্য ট্রাই করতে যেখানে ভিসা রেশিও ভালো প্লাস পারপাসের সাথে মিল রেখে হচ্ছে গিয়ে এখানে অ্যাপ্লাই করাটা অনেকটা হচ্ছে গিয়ে <clears throat> ঠিক হবে, সো সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিলাম যে ফিনল্যান্ডের জন্যই আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারেন। আর যেহেতু আমি দুটো ফেস্টিভ্যালের কথা বলেছি এবং সেটা খুবই নিয়ার, ডিসেম্বর মাসেই দুটো, সো ডেফিনেটলি আপনারা হাতে দুই মাস সময় রেখেই অ্যাপ্লাই করা উচিত। এর জন্য আমি বলবো যে অক্টোবর মাসটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। সো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে দিবেন। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।